নমস্কার দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার প্রভাত শাস্ত্রী। আজ আপনাদের সামনে আলোচনা করতে চলেছি বৃহস্পতির এই রাশি পরিবর্তন নিয়ে। আজ ধনত্রয়োদশী এবং এই ধনত্রয়োদশীর দিনেই বৃহস্পতি প্ল্যানেটটি রাশি পরিবর্তন করেছে, অর্থাৎ বৃহস্পতি প্ল্যানেটটি মিথুন রাশির থেকে পদার্পণ করে কর্কট রাশির ঘরে গেছে। যদিও এটা খুব স্বল্প সময়ের জন্য, কিন্তু তা হলেও এই বৃহস্পতির ট্রানজিট অত্যন্ত শুভ ফলদায়ী হতে চলেছে কয়েকটি রাশির জন্য। প্রথমে আসা যাক মেষ রাশি। মেষ রাশির যেহেতু চতুর্থ স্থানে বৃহস্পতি আসছে, ফলে এই মেষ রাশি কিন্তু পারিবারিক দিক থেকে, আর্থিক দিক থেকে নানাবিধ সুবিধা ভোগ করবে। তাদের যদি কোনো ইচ্ছা ছিল, অনেক কর্ম যেগুলো হচ্ছিল না কোনোভাবে, বা কোনো কাজ হচ্ছিল না, বা পরিবারের মধ্যে অশান্তি, লিটিগেশন, ঝামেলা চলছিল, সেগুলি থেকে কিছুটা হলেও রিলিফ পাবে এই বৃহস্পতির ট্রানজিটে। তুলনামূলক বলা যায় মেষ রাশির এই বৃহস্পতির ট্রানজিট অত্যন্ত ভালো সমস্ত দিক থেকেই। পরের যে রাশি, সেই রাশিটি হচ্ছে মিথুন রাশি। কেননা মিথুন রাশির সেকেন্ড হাউসে বৃহস্পতির পদার্পণ হতে চলেছে এবং এই বৃহস্পতি যেহেতু সেকেন্ড হাউসে যাচ্ছে, দ্বিতীয় ভাব হচ্ছে অর্থের জায়গা এবং অর্থপ্রদায়ী প্ল্যানেট বৃহস্পতি যেহেতু সেকেন্ড হাউসে যাচ্ছে, ফলে মিথুন রাশির জন্য অর্থ ভাগ্য অত্যন্ত ভালো, পারিবারিক দিক থেকেও ভালো, মান সম্মান বৃদ্ধি পাবে, কর্মস্থল অত্যন্ত ভালো হবে। এর পরের যে সৌভাগ্যশালী রাশি, সেই সৌভাগ্যশালী রাশিটি হচ্ছে কন্যা রাশি। কেননা কন্যা রাশির ক্ষেত্রে একাদশ স্থানে বৃহস্পতি আসতে চলেছে, ফলে একাদশ স্থানে যেহেতু বৃহস্পতি আসছে, এই বৃহস্পতি একাদশ স্থানে আসার জন্য কন্যা রাশির কিন্তু সমস্ত রকম আশা পূর্ণ হবে, অর্থের দিক থেকে অত্যন্ত ভালো হবে, পারিবারিক দিক থেকেও ভালো হবে, সন্তানাদির দিক থেকেও ভালো হবে। যারা নতুনভাবে সন্তান নিতে চাইছে সেদিক থেকেও অত্যন্ত শুভ ফল, শুভদায়ী সময়। পরের যে সৌভাগ্যশালী রাশি, সেই রাশিটি হচ্ছে বৃশ্চিক রাশি। কেননা বৃশ্চিক রাশির ক্ষেত্রে নবম স্থানে বৃহস্পতি যাচ্ছে। বৃহস্পতিকে বলাই হয় ধর্মকারক গ্রহ, বৃহস্পতিকে বলাই হয় অর্থকারক গ্রহ। এই বৃহস্পতি যেহেতু ধর্মস্থানে যাচ্ছে, ভাগ্যস্থানে যাচ্ছে, ফলে ভাগ্যের উদয় হবে বৃশ্চিক রাশির। বৃশ্চিক রাশির নানাবিধ সমস্যা মিটে যাবে, ভাগ্যের সহায়তার দ্বারা এদের অনেক আশা পূর্ণ হবে। এর পরের যে ভাগ্যশালী রাশি, সেই ভাগ্যশালী রাশিটি হচ্ছে মকর রাশি। কেননা মকর রাশির সপ্তম স্থানে বৃহস্পতি যাচ্ছে, ফলে আর্থিক দিক থেকে মুনাফা হবে, ব্যবসার দিক থেকে অনেক মুনাফা হবে। যাদের ওয়াইফের শরীর স্বাস্থ্য নানাবিধ সমস্যা ছিল, সেই সমস্যা থেকেও অনেকটা রিলিফ পাবে। ব্যবসার জায়গায় যাদের মন্দা দূর হবে এবং আর্থিক প্রাপ্তি ঘটবে এবং তাদের ক্ষেত্রে অনেক সুফল তারা পাবে।
এর পরের যে সৌভাগ্যশালী রাশি, সেই সৌভাগ্যশালী রাশিটি হচ্ছে মীন রাশি। কেননা মীন রাশির ক্ষেত্রে পঞ্চম স্থানে বৃহস্পতি যাচ্ছে। পঞ্চম স্থানে যদি বৃহস্পতি যায় সেক্ষেত্রে বৃহস্পতির অত্যন্ত শুভ ফলদায়ী হয়ে থাকে। একাদশ স্থানে তার সপ্তম দৃষ্টি পড়ে, ফলে আর্থিক দিক থেকে ভালো, সন্তানাদির দিক থেকে ভালো, নানাবিধ সুবিধা পাবে। ফলে এই কয়েকটি রাশি এই শর্ট টাইম বৃহস্পতির ট্রানজিটের জন্য অত্যন্ত শুভ ফলদায়ী হতে চলেছে এই কয়েকটি রাশির জীবনে। তারা যদি চায় এই সময়টাকে আরও বেশি ভালোভাবে কাজে লাগাতে, তাহলে তারা বৃহস্পতির মন্ত্র জপ করতে পারে এবং কেশরের তিলক কপালে নিতে পারে। এক্ষেত্রে তাদের আরও সৌভাগ্য খুলে যাবে। এবং পরবর্তী যে রাশি, যে রাশিগুলো নিয়ে আমি বললাম না, যে রাশিগুলো একটু সমস্যা ফেস করবে, তারা কি করলে বেনিফিট পাবে, এর পরের অনুষ্ঠানে আমি সে বিষয়ে আলোচনা করব। আপনারা যদি চান আমার সাথে অনলাইনে যোগাযোগ করতে, তাহলে আমি আমার অনলাইন এবং অফলাইন দুটোই আছে। আমার যে নাম্বার আছে সেই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আপনারা যদি চান আপনারা আপনাদের জীবনের সমস্যা মেটানো মেটাতে, তাহলে আমার যে নাম্বার সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি নিশ্চয়ই চেষ্টা করব আপনাদের সমস্যার সমাধান করে দেওয়ার। আর আমার এই চ্যানেলটিকে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই আপনারা লাইক লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং যতটা পারবেন শেয়ার করবেন। ধন্যবাদ।